বাড়ির মহিলাটা ছাড়া বাড়িটা কেমন যেন ফাঁকা ফাঁকা, কেমন যেন সব এলোমেলো অগোছালো, তাই না? মহিলাটাকে ভাবছ? তাই তো, তোমার স্ত্রী। তুমি সকাল হলেই অফিসে যাবার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে যাও, তারপর সেখানে গিয়ে কাজ করো, বসের সাথে ও অন্যান্য বন্ধুদের সাথে কথা বলো, কিন্তু বাড়িতে তুমি বিরাট এক দায়িত্ব দিয়ে গেছো যাকে, তিনি তোমার স্ত্রী। হাজার দায়িত্ব যার কাঁধে। সেই সকাল থেকে উঠে তোমার খাবার তৈরি করে দেওয়া থেকে শুরু করে বাচ্চাদের স্কুলে পৌঁছানো, তোমার বাবা মাকে দেখাশোনা করা, তাদের সময় মতো খাবার দেওয়া, ওষুধ দেওয়া, তোমার স্ত্রীকে এক হাতে সামলাতে হয়। তাই স্ত্রীকে কখনো বলো না যে কিছু করে না বাড়িতে, সে বাড়িতেই থাকে। তুমি চেষ্টা করলে একদিনও বাড়িটা তোমার স্ত্রীর মতো সামলাতে পারবে না। হ্যাঁ, তুমি অর্থ উপার্জন করে নিয়ে আসো ঠিকই, কিন্তু তাই বলে তোমার থেকে তার দায়িত্ব একটুও কম নয়, উল্টে ভেবে দেখো অনেক বেশি। ঘর সামলানোটা তোমার কাজ নয়, তা তুমি পারবেও না। তারপর তুমি যখন তোমার বন্ধুদের সাথে কথা বলো, অফিস শেষ করে চায়ের দোকানে আড্ডা দাও, তখন তোমার স্ত্রী বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকে। সময় হয়ে গেছে বাচ্চাদের স্কুল থেকে ফেরার, তাদের খাবার দিতে হবে, তাদেরকে ফ্রেশ করতে হবে, বাড়িতে টিউশন মাস্টার আসবে। এইসব কাজের মধ্যে সারাদিন নিজেকে ব্যস্ত রাখে। হয়তো তুমি দুই একবার ফোন করে খবর নাও, তাতে তো আর কাজের বোঝাটা কমে যায় না। তাই নিজের স্ত্রীকে ভালোবাসো, সে বাড়িতে আছে বলেই তুমি নিশ্চিন্তে বাইরে বেরাতে পারো। তোমার বাচ্চাদের পড়াশোনা বা অন্যান্য বিষয় সম্পর্কে তুমি হয়তো তেমন কিছু জানোই না, অথচ তোমার স্ত্রী বাড়ির দেখাশোনার পাশাপাশি বাচ্চাদের সমস্ত কিছু খেয়ালটা নিজের হাতে রেখেছে। তাই কাজ সারা জীবন থাকবে, তারই মাঝে একটু আধটু স্ত্রীকে নিয়ে বেড়াতে যাও, তাতে করে তোমার স্ত্রীর বাড়ির একঘেয়েমি দূর হবে। সেও তো আশা করে, তাই না? সবসময় দূরে না হলেও একটু আধটু কাছাকাছি মাঝে মধ্যে যাওয়া যেতেই পারে। অফিস ছুটির দিনগুলো স্ত্রীর কাছাকাছি থাকো, পারলে তাকে একটু সাহায্য করো, সেও তো এইটুকুন আশা করে। তোমার স্ত্রীকে সর্বদা কেয়ার করবে, তাকে ভালোবাসবে। জানো তো নারীরা ভালোবাসা পেলে কতটা খুশি হয়, তা তোমার নিশ্চয় জানা আছে। ভালোবাসা পেলে নারীরা হাসি মুখে অসম্ভবকেও সম্ভব করে তুলতে পারে, তোমার হাতে সমস্ত কিছু সঁপে দিতে পারে।
তাই অফিস থেকে ফেরার পথে মাঝে মাঝে স্ত্রীর জন্যে কিছু একটা অন্তত নিয়ে এসো, দেখবে অনেক খুশি হয়েছে। সারাদিন ক্লান্তি এক নিমেষেই মিলিয়ে যাবে। তাই অযথা কাজ না থাকলে বন্ধুদের সাথে বেশি সময় আড্ডা না দিয়ে স্ত্রীর সাথে একটু কাটান, দেখবেন ভালো লাগবে।